দুই হাজার একুশ সাল কেমন যাবে তারই ধারাবাহিকতায় আজকে আমি কন্যা রাশি নিয়ে আলোচনা করব। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজকের ভিডিওতে আমি কন্যা রাশির বৈশিষ্ট্য, দুই হাজার একুশ সাল কন্যা রাশির জন্য কেমন যাবে এবং আপনি যদি রত্নপাথর ব্যবহার করেন তাহলে কোন রত্ন আপনার জন্য শুভ, কোন রং আপনার জন্য শুভ এবং ভিডিও শেষে আমি কোনগুলো আপনার মিত্র রাশি, কোনগুলো আপনার শত্রু রাশি সেটা জানিয়ে দিব। প্রথমে আসি কন্যা রাশির সংক্ষিপ্ত বৈশিষ্ট্যের উপরে। কন্যা রাশির জাতক জাতিকারা সাধারণত বুদ্ধি ও যুক্তির নিরিখে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন, অর্থাৎ মনের দিক থেকে কম, মাথার দিক থেকে বেশি চিন্তা করে। প্রিয় মানুষের জন্য অকাতরে অনেক ত্যাগ স্বীকার করতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী কন্যা রাশির জাতক জাতিকারা তীক্ষ্ণ দৃষ্টিশক্তির অধিকারী হয়ে থাকেন। এরা সচরাচর ভালোবাসার প্রতিদান পান না বলেই মনে করেন, যদিও কিছু কিছু ক্ষেত্রে তারা ভালোবাসার প্রতিদান পেয়ে থাকেন। এই কারণে প্রায়ই অন্যের উপর অভিমান থাকে। তবে যাই হোক, এরা সবসময় অন্যের সেবায় নিজেকে উৎসর্গ করতে ভালোবাসেন। ভালো কাজে অংশগ্রহণের মাধ্যমে অনেক আত্মতৃপ্তি পেয়ে থাকেন। সঙ্গীত, গণিত, যুক্তি ও কর্মদক্ষতায় এই রাশির জাতক জাতিকারা হন অনন্য। সাংগঠনিক দক্ষতার কারণে এদের উপর সহজেই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব অর্পণ করে দেয় উচ্চমহল থেকে। এবার আসি দুই হাজার একুশ সাল কন্যা রাশির জন্য কেমন যাবে। কন্যা রাশির অধিপতি গ্রহ হল বুধ। বর্তমান বছরটি আপনার জন্য শুভ এবং অশুভ মিশ্রিত ফল দিয়ে থাকলেও আগামী বছর আপনার জীবনে সফলতা এবং প্রতিষ্ঠিত হওয়ার সম্ভব যোগ আছে। তবে কোনো কারণে দুর্ঘটনা বা অপবাদের শিকার হতে পারেন আগামী বছরে, তাই একুশ সালে একটু সাবধানে থাকবেন। দূর ভ্রমণে বা অপ্রয়োজনীয় ভ্রমণে যাওয়া উচিত হবে না, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজনীয় কাজ নষ্ট হতে পারে। চাকরি ক্ষেত্রে অনিশ্চয়তার দেখা যাওয়ার সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত তার থাকবে না। তবে নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে ব্যক্তি বিশেষে বছরের মাঝামাঝি সময়ে পদোন্নতি এবং আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। অংশীদারি ব্যবসায়ী করলে কলহ ও বিবাদ থাকার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য বছরটি মিশ্র ফল প্রদান করবে। বর্তমান বছরের বড় ধরনের আর্থিক লাভবান হওয়ার সম্ভাবনা নেই, তবে আগামী বছরে বড় ধরনের লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু আছে।
তবে অন্যের দিক থেকে অর্থক্ষতি কমিয়ে আনতে সক্ষম হবেন। ঋণগ্রস্ত কম হবেন। শারীরিক দিক থেকে মোটামুটি ভালো থাকবেন। অতিরিক্ত দুশ্চিন্তা, হার্নিয়া, আমাশয় রোগে ভুগতে পারেন। সুখ দুঃখ জয় পরাজয় উত্থান পতন হিসেবেই বছরটিকে অতিবাহিত করলেও আগামী বছরটিকে আপনার বেশ শুভই বলা যায়। প্রতিকার হিসেবে আপনি যদি রত্নপাথর ব্যবহার করতে চান তাহলে আপনার জন্য শুভ রত্নপাথর হলো পান্না, শুভ বর্ণ হলো সবুজ, আর শুভ ধাতু সোনা ও তামা। মিত্র রাশির ক্ষেত্রে আপনার মিত্র হলো মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি ও তুলা রাশি। শত্রু রাশির দিক থেকে কর্কট রাশি আপনার শত্রু। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পরবর্তী এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।